হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু বড়দের গারারা কালেকশনে হাজির হয়েছে। আজকে কিন্তু বড়দের গারারা কালেকশনগুলো দেখাবো, এখানে নিউ কালেকশনগুলো, সম্পূর্ণ ঈদ কালেকশন করবো, ঈদ কালেকশন দেখাবো। প্রথম যেটা দেখাচ্ছে একটা মিষ্টি কালার উপর দেখাচ্ছে। এটা মিষ্টি কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এটা টোটাল চারটা কালার দেখাবো আজকে। সম্পূর্ণ জড়ি দিয়ে কাজ করা আছে, তারপর কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো আছে এবং মিনার বসানো আছে। হাতাটা লাগানো হবে, হাতাটা ফুল হাতা, পুরো গারার বডি অংশ এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা হবে। নিচে অংশটা এরকম কাজ করা আছে। এটা নিচে একটা লেহেঙ্গার মতো বর্ডার করা আছে এবং পুরো গারার বডিটা এরকম কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটার। আর প্রাইস পাবেন এগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা করে। এটা ঘাড়ার মেন অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা এটা পিছন সাইডেও কিন্তু কাজ করা আছে, পিছনে এরকম ফুল ছিটানো আছে। এটা ঘাড়ারা খুব সুন্দর, এখানে দেখেন কুচি করা আছে। এটা নতুন মডেলের ঘাড়ারা স্টাইলের, নিচে অংশে এরকম কাজ করা আছে। আর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। অন্যটা সেম, অন্যটা সেম কাজ করা আছে। এটার সেম কাপড় অন্য হবে। এটা কাপড়টা কিন্তু সেম কাপড় হবে, পুরো গর্জিয়াস ভাবে কাজ করা আছে এটার। এখন আর এটা আরেকটা কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার উপর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস বত্রিশশো পঞ্চাশ টাকা। সাথে অন্য আছে, প্যান্ট আছে। অন্যটা সেম কাপড়ও পাচ্ছেন, প্যান্টও সেম কাপড়ে এবং সেম কাজ করা আছে এটার। তো এটা আরো দুইটা কালার আছে। এখন যেটা দেখাচ্ছে একটা কাঠালি কালার উপর। এটা কাঠালি কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা আছে এবং জরি দিয়ে কাজ করা আছে। যে কোনো পার্টি ফাংশনে পরার মতো গারারা কালেকশন দেখাচ্ছি আজকে। আর পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন এগুলো। এটা অন্য যে কোনো মার্কেটে যাবেন, এগুলো আপনি চার থেকে সাড়ে চার হাজার টাকা করে কিনতে হবে, কিন্তু আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা করে। সাথে প্যান্ট আছে, অন্য আছে। এখন যেটা দেখো একটা রানি কালার উপর। এখন যে কালারটা দেখাচ্ছি রানি রানি কালার। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর সম্ভব হলে একটু শেয়ার করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কার কী আইটেম প্রয়োজন বা ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার একটু সুবিধা হবে বোঝার জন্য।
সাতান্ন সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন এগুলো। তো আমাদের দোকানের ঠিকানা এখন বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা ঢাকা নিউ মার্কেট অপোজিটে যে গাউসিয়া মার্কেট, এটা দ্বিতীয় তলা আমাদের দোকান। এটা হচ্ছে অনলাইন নাম্বার, আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হলো মোহাম্মদ সিয়ামের নাম্বার। নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. তা সবাই ভালো থাকবেন। আর পর্যন্ত, আল্লাহ হাফেজ।